এরকমভাবে কালারিং কাগজ দিয়ে ডেকোরেশন করেছে। এই যে আমার ভাই এখানে পাঞ্জাবি পরে নিয়েছে, পাঞ্জাবি পরে রেডি। আর সুইটি এখানে শাড়ি পরে রেডি। বোনের মেকআপ ডান, চোখটা বন্ধ কর। আইশ্যাডো পরিয়ে দেওয়া হয়ে গেছে, বাকি ডান হয়ে গেছে। এখন জাস্ট বোন ওকে বাকিগুলো সাজিয়ে দেবে। যাকে এবার আমি একটু স্কুলে যাচ্ছি। এই একটা ফার্স্ট স্কুল, এরকমভাবে কালারিং কাগজ দিয়ে ডেকোরেশন করেছে। এখন ওকে আবার ডেকোরেশন কমপ্লিট হয়নি। Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? সকাল থেকে অনেক বিজি। আজ তো সরস্বতী পুজো, অল্প আগে গিয়েছিলাম বোনের স্কুলে অঞ্জলি দিতে, তো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এই যে বোন এখানে রেডি। আমি এখনও রেডি হইনি, জাস্ট মেকআপটা করা হয়েছে। এবার শাড়িও পরিয়ে তো তোমাদেরকে ফুল লুকটা করে তারপর তোমাদের সাথে শেয়ার। এখন পুরোপুরি রেডি, একা একাই যেভাবে পেরেছি সেজেছি। আর একা একাই আমি চুলটাকেও ভালো করে দেখা যাচ্ছে না, যাকগে একা একাই আমি খোপাটাও করেছি। আর এখানে একটা ফুল দিয়ে দিয়েছি। একা একা তো আমি খোপা বাঁধতে বেসিক্যালি পারি না, বাট যাকগে কিছু একটা হয়েছে। তো চলো এবার বেরিয়ে পড়ি। হচপচ হয়ে গেছে পুরো, জানো তো দেরি করলে যেটা হয়, পুরো দেরি হয়ে গেছে। তো যাকগে ফাইনালি এখন টোটোতে উঠে গেছি, আর এবার যাবো স্কুলে। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
সকাল সকাল তো স্নান টান করে চলে গিয়েছিলাম ভাইদের স্কুলে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো এখন চলে এলাম আরেকটা স্কুলে, আর সেখানে দেখছিলাম যে সেখানে ধরেছিল নাম। তো চলো তোমরাও একটু নাম ধরা শুনে নাও। তো চলে এলাম এখন আরেকটা স্কুলে, আর এই স্কুলের ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছিল। আর পাশে কিন্তু একটা ফটোশ্যুট করার জন্য সেখানে একটা ডেকোরেশন করেছিল। আর এই হলো মা সরস্বতী। তো সেখান থেকে চলে এলাম আমরা আরেকটা জায়গায়, আর এখানে কিন্তু অনেক লোকের গ্যাদারিং ছিল। আর এখান থেকে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। এখানে দিয়েছিল ডাল, সব রকম করে একটা সবজি।
তো গাইস বাড়িতে এই জাস্ট এসে পৌঁছালাম, তো এবার শাড়িটা চেঞ্জ করতে হবে। হ্যাঁ শাড়িটা চেঞ্জ করবো না, ওই যে পিসি আর ওই যে হাই সেকেন্ডারি, হ্যাঁ হ্যাঁ হাই সেকেন্ডারি NRDS। সেদিন আমি যেরকমভাবে মেকআপ লুকটা করেছিলাম সেম কিন্তু আমি সেরকমভাবে আজকে সেজেছি। আর এখন সবকিছু গোছাতে হবে, ঘরটাকে গোছাবো, কারণ আজকে সবকিছু উল্টোপাল্টো করে গিয়েছিলাম। তো চলো।
সারাদিন আজকে অনেক ঘুরোঘুরি হয়েছে, যার জন্য মাথাটাও প্রচুর ধরেছে, আর ওদিকে পাগুলো অল্প ব্যথা করছে। ভাইকে না যেদিনই আমি চা করতে নিয়ে আসবো সেদিনই ও কিছু না কিছু করবে। দেখছো বারে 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 গ্যাসটাকে অন অফ করছে, এরকম করলে ভালো লাগে না সত্যি। এতটাই মোবাইল দিয়েছিলাম চুপচাপ ছিল, যেই মোবাইলটা নিয়ে আমি অল্প ভিডিও করছি সেইগুলো শুরু হয়ে গেছে, তাই না? আবার যাক গিয়ে মাথাটাও ধরেছে আর শরীরটা অল্প ম্যাচ ম্যাচ করছে, যার জন্য চাও করলাম এখানে, আর সাথে নিয়ে নিয়েছি নিমকি।